শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যে যেখানে আছো খুবই ভালো আছো, খুবই সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। অনেকদিন পর নিয়ে আসলাম আজ আমি একটি ছোট্ট vlog vedio তোমাদের সঙ্গে নিয়ে আসলাম। কাকলি লাইফস্টাইলে তোমাদের জানাই স্বাগতম। তো দেখো আমি রেডি হয়ে গেছি, তোমরা দেখে বুঝতে পারছো কোথাও যাচ্ছি। হ্যাঁ, আমি আমার বর আর ছেলে মিলে এক বান্ধবীর ম্যারেজ ডেতে যাচ্ছি। তো দেখো আমরা রেডি হয়ে সেলফি উঠিয়ে নিচ্ছি। তো দেখো রেডি হয়ে চলে গেলাম আমরা। তো ওখানে গিয়ে সবার সঙ্গে দেখা হয়ে গেল। তারপর সবাই মিলে ফটো টটো তুলে নিলাম, পিকচার উঠিয়ে নিলাম। তারপর এখন ভিডিও পর্ব চলছে। তো এখন দেখতে থাকবে যে যার গিফট নিয়ে এখন বসছে সবাই যার যার মতো করে। তো একে একে করে সবাই ফটো উঠিয়ে নিচ্ছে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু লাইক ও কমেন্ট করতে ভুলবে না। তো দেখো একে একে সবাই ফটো উঠিয়ে নিচ্ছে। যে যার বরকে নিয়ে নিয়ে বসে যাচ্ছে ছবি উঠানোর জন্য। তো যাক, একে একে সবাই যার যার ফ্যামিলি নিয়ে বসে পড়লো, সবাই ফটো উঠিয়ে নিচ্ছে। তো হলো কি, তো আমার ফ্রেন্ডটা চলে যাবে, তো সেই জন্য সবাই একসঙ্গে ম্যারেজ ডে করতে সবাই পাঠিয়ে দিচ্ছে। খুবই মিস করবো, সবাই তো এক মাসে চলে যাবে, শুধু আমি রয়ে যাবো এখানে এক বছরের জন্যে। সবাইকে খুবই মিস করবো। তো দেখো ভিডিওটি স্কিপ না করে। তো চলে আসলাম আমি আমার বর চলে আসলাম। মানে আমরা আছে না, যে যেখানে যাব, যে কোয়ার্টারে যাব, সব কোয়ার্টারে সবার সঙ্গে 4 বছর 4 বছর করে সবাই গল্প করে, আনন্দ করে, হাসি মজাক করে দিই। তো প্রথমে আমি আসাম ছিলাম, ওখানে খুব মজা হয়েছিল। তো যে যার মতো করে এখন যাওয়ার সময় হয়ে গেছে, সবাই 4 বছর কমপ্লিট হয়ে গেছে। তো সবাই সবাইকে তো ছেড়ে চলে যেতে হবে না, তো স্মৃতিগুলোই রয়ে যাবে। তো আর কিছু বললাম না। তো দেখো ভিডিওটা
ছেলে কোথায়? ছেলে বাবু কই?
কই গো জিৎ, কই গো?
ঘোরাঘুরি দেখে মামা কেক কেটে নিচ্ছে।
বাবু এদিকে আয়।
ওকে ক্যান্সেল করে দিয়েছে।
হ্যাপি দিয়ালে।
যাই হোক, চুল ছিঁড়াছিড়ি হয়ে যাক, এই চুলটা যেন বারবার আসে।
খেয়ে চলে এসেছে, খেয়ে চলে এসেছে, খেয়ে চলে এসেছে, তোর পেট ভরছে না।
যত বড় চুল ছিঁড়াছিড়ি করে দাও, টেনে ভেঁচড়ে। হ্যাঁ আসো।
খেয়ে নাও না তুমি।
তো দেখো আমার বাবা বসে কেক কাটা হয়ে গেল, এখন খাওয়ার পজিশান।
একটা আরে খেয়ে নাও, খেয়ে নাও।
তো দেখো সবাই কেক কাটা হয়ে গেল, এখন সবাই মিলে আমরা ভিডিও করে নিচ্ছি, যে যার মতো করে একটু এনজয় করে নিচ্ছি। তো দেখো খুব হাসি হলো, খুব আনন্দ হলো বলবো, খুব ভালো লাগলো। তো সবাই মিলে হাসি মজা করেছি। আর যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কিন্তু লাইক করে দেবে ও কমেন্ট করবে।